মাসের শুরুতেই যদি আপনি এই কাজটি করে থাকেন, দেখবেন যে বছর শেষে লক্ষ টাকা আপনার হাতের মুঠোয় থাকবে।
তো
মাসের শুরুতে কি কাজ করলে আমরা বছর শেষে লক্ষ টাকা গুনতে পারবো, আজকের ভিডিওতে সেই ছোট ছোট টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমাদের জানা অজানা অনেক কথা থাকে, আপনি যেটা জানেন হয়তো আমি সেটা জানি না, বা আমি যেটা জানি আপনি সেটা জানেন না। তো এই ব্লগের মাধ্যমে ছোট্ট ছোট্ট খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করব, যেটার মাধ্যমে আপনি বছর শেষে লক্ষ টাকা গুনতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আবারও আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। I hope, আশা করছি আমার আজকের এই ব্লগটি একটু হলেও আপনাদের উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন গৃহিণী। সংসার ছোট হোক কিংবা বড় হোক, প্রতিটা মানুষেরই কোনো চাহিদা কম থাকে না। তাই প্রতিটা সংসারে আমাদের উচিত ছোট ছোট টিপসগুলো দিয়ে আমাদের সংসারটাকে সাজানো। কিছু কিছু টিপস ফলো করলে দেখা যায় যে জীবনটা অনেক সুন্দর হয়, সেই সাথে কখনো ফেস করতে হয় না টাকার অভাবটা। আপনি যদি মাসের শুরুতে এই কাজটি করেন, তাহলে দেখতে পারবেন মাসের শেষে আপনাকে কারো কাছ থেকে টাকা ধার নিতে হচ্ছে না। তাছাড়া আপনাকেও টাকার অভাবটা কখনো ফেস করতে হবে না। আজ এটা নেই, কাল এটা নেই, পরশু এটা নেই, আজ এটা লাগবে, পরশু এটা লাগবে, এই জিনিসগুলো আপনাকে ফেস করতে হবে না। আমাদের এই ছোট্ট ছোট জিনিসগুলাই আসলে আমরা একশো টাকা দেড়শো টাকা করে কেনাকাটা করতে করতে দেখি একটা টাইমে যে এক হাজার টাকায়। একটা বিষয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে, আমরা যে ছোট্ট ছোট বিষয়ে কেনাকাটা করি, যে কম টাকায় যে কেনাকাটা করি, এই টাকাগুলো না একটা টাইমে অনেক অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়।
ঠেকে।
তাই সবসময় কোনো জিনিসকে ছোট করে দেখতে হবে না, দেখা যাবে না। আমরা কিন্তু সবাই ছোট্ট থেকেই বড় হই, আর ছোট্ট ছোট এক টাকা এক টাকা করে জমাতে জমাতে একটা টাইমে দেখবেন অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে। একটা কথা খেয়াল করবেন, আমরা যখন মাসের শুরুতেই বেতন পাই তখন কিন্তু আমাদের মাথায় কাজ করে না, হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টে আমরা পাই হাতে। পাওয়ার পর আমরা কি করব না করব আমরা বুঝতে পারি না, অযথা আমরা অনেক টাকা খরচ করে ফেলি। তো চলুন সেই ছোট ছোট বিষয়গুলো এবার এক্সপ্লেন করা যাক। আমরা যখন মাসের শুরুতে বেতন পাই তখন কিন্তু আমাদের মাথায় কাজ করে না যে পুরো একটা মাস আছে। যেহেতু মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আমাদের হাতে আসে, তাই ওই সেন্সটা কাজ করে না যে এইভাবে খরচ করলে মাস শেষে আমাদেরকে হা করে থাকতে হবে, ডাল ভাত খেয়ে আমাদেরকে দিন যাপন করতে হবে। তো মাসের শুরুতে আমরা কি করব, মোটা অঙ্কের টাকাটা পাওয়ার পর আমরা সেইটা খরচ করব। এখান থেকে ছয় হাজার কিংবা পাঁচ হাজার কিংবা চার হাজার কিংবা তিন হাজার, ওই টাকাটা আপনি একবারে আলাদা রেখে দেবেন আর মনে করবেন যে এই টাকাটা আপনার কাছে নেই। এমনভাবে রাখবেন যে ওই টাকাটা আপনার কাছেই নেই, আর এভাবে টাকাটা রাখতে হবে। তারপর কি করবেন, একটা লিস্ট করে নেবেন আপনার সংসারের যাবতীয় খরচ। লিস্টে শুধু থাকবে আপনার সংসারের প্রয়োজনীয় খাবার দাবার।
লিস্টের।
একটা কথা মনে রাখবেন, প্রয়োজনের বাইরে কিন্তু কোনো কিছুই কিনবেন না।
আমাদের জীবনে কিন্তু প্রয়োজনীয় শেষ নাই, চাহিদারও শেষ নাই। তারপরও আমাদের সামর্থ্য অনুযায়ী লিমিটের মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয়তাটা পূরণ করব, যাতে মাস শেষে কারো কাছে হাত পাততে না হয়, মাস শেষে আমি কিছু টাকা সেভিংস করতে পারি। এই যে আপনি টাকাটা রাখলেন মাসের শুরুতে, এটার কারণে দেখবেন পরবর্তীতে আপনার কাছে টাকা না থাকলে বা আপনি বিপদে পড়লে আপনি আপনার নিজের সাহায্য করতে পারবেন। এটার কারণে দেখবেন আপনি কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছ থেকে আপনি ঋণ করতে হবে না মাস শেষে। একটা কথা মনে রাখবেন, প্রতিনিয়ত কিন্তু আপনার সংসারে বাড়তি খরচ অ্যাড হবে। বাচ্চারা বড় হবে, তাদের পোশাক আশাক, তাদের লেখাপড়ার খরচ, তাদের যাবতীয় খরচে আপনার অনেক এক্সট্রা টাকা খরচ হয়ে যাবে। তাই আমি একটা কথা বলি যে আপনারা বাচ্চারা ছোট থাকতে যতটুকু সম্ভব টাকা সঞ্চয় করার চেষ্টা করুন, টাকা সেভিংস করার চেষ্টা করুন। সময় আসবে দেখবেন আপনি একটা টাকাও সঞ্চয় করতে পারছেন না, কারণ আপনার বাচ্চার খরচ, আমরা বয়সের সাথে সাথে অসুস্থ হয়ে যাই, অসুস্থতার খরচ, সাংসারিক খরচ, লেখাপড়ার খরচ, টিউশনের খরচ, তখন না চাইলেও আমরা একটা টাকা সঞ্চয় করতে পারবো না।
একটা করুন। আজকে
আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন, আজকে থেকে আপনারা এই টিপসটা ফলো করার চেষ্টা করুন। আপনার বাচ্চা হওয়ার আগে থেকে আপনি টাকা সঞ্চয় করার চেষ্টা করুন, কিংবা যারা এখনও বাচ্চা হয়েছে বা সঞ্চয় করার চেষ্টা করতেছেন না, তারা আজকে থেকে স্টার্ট করে দিন। কারণ বাচ্চা হয়ে গেলে সংসারের খরচ তো বাড়বেই, তখন আপনি বাচ্চা বড় হয়ে গেলে লেখাপড়ার খরচ, তখন চাইলেও আপনি আর সঞ্চয় করার চেষ্টা পারবেন না। সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলি, সবার মাথায় যে সব কিছু আছে, সব কিছু কাজ করে সেটা হয় না। কেউ একটু বেশি পারে, কেউ একটু কম পারে, কারো মাথায় একটু বেশি বুদ্ধি আছে, কারো মাথায় একটু কম বুদ্ধি আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে এসে গেছে। একটা কথা মনে রাখবেন, জীবনের সময় থাকতে টাকার মূল্য দিতে শিখুন। সব টাকা হাতে থাকতে টাকা জমানোর চেষ্টা করুন, সেভিংস করার চেষ্টা করুন। না হয় এমন একটা টাইম আসবে যখন আপনি হাজারো চেষ্টা করবেন, তখন টাকা জমাতে পারবেন না। নিজের জন্য অন্তত কিছু টাকা হলেও রাখুন, কারণ নিজের বিপদের সময় অন্য কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। ওই যে আগে যে টাকাটা সেভিংস করেছিলেন, আজ আপনার অসুস্থতার সময়, আপনার বিপদের সময় ওই টাকাটাই আপনাকে অনেক বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবার কাছে একটাই অনুরোধ, সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। এই ধরনের টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর ছোট্ট একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।